আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে কিছু কথা বলতেছি এজন্য যে আমাকে ইনবক্সে প্রচুর পরিমাণ বিরক্ত করা হচ্ছে। তো যারা যারা ভাবতেছেন যে ভিডিওতে যদি লাইক কমেন্ট শেয়ার করি তারপরে আপুর সাথে ইনবক্সে কথা বলবো, ইনবক্সে সময় কাটাবো, তাহলে ভুল করতেছেন। তাহলে আমার পেজটা আপনার জন্য না। দয়া করে ভুল বুঝবেন না। সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা সব কিছুই রেখে, শ্রদ্ধা রেখেই বলছি, আসলে ইনবক্সে সময় দেওয়ার মতো সময় আমাদের নেই। কারণ আমি একজন বিবাহিত মহিলা, আমার হাজব্যান্ড আছে, আমার দুটি ছেলে সন্তান আছে, তাদেরকে আমার সময় দিতে হয়, সংসারে কাজ করতে হয়, ছেলেদেরকে সারাদিন নিয়ে বিজি থাকি। তো ইনবক্সে আসলে ওইভাবে যাওয়া হয় না। যারা যারা ইনবক্সে নক করতেছেন দয়া করে ভুল বুঝবেন না, ইনবক্সে আসলে সময় দিতে পারবো না। কেননা ইনবক্সটা ব্যক্তিগত পর্যায়ে হয়ে যায়, তখন একটা খারাপ দিকে মন নিতে পারে। আর যখন আপনি কমেন্ট বক্সে কমেন্ট করবেন তখন আপনার সুন্দর যদি সুন্দর সাবলীল এবং সামাজিক ভাষায় যদি আপনি কমেন্টটা করেন অবশ্যই আমি উত্তর দিব। আর যেহেতু পেজের নিয়ম আছে যে আমরা কমেন্টের মাধ্যমে উত্তর দেওয়া যাবে, কমেন্টে কথা বলা যাবে, ইভেন আমি মাঝে মধ্যে লাইভে আসি, সেখানেও সরাসরি আপনি কথা বলতে পারেন, চাইলে কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেব। কিন্তু ইনবক্সে আপনি যখনই কথা বলবেন সেটা এককভাবে কথা বলা হয়ে যায়, সেটা একটা খারাপ দিকে মন নেয়। আমি যেহেতু একজন বিবাহিত মহিলা, যখন আমি একটা পুরুষের সাথে সরাসরি গোপনে কথা বলবো, দেখা যাচ্ছে ইনবক্সে যখন কথা বলি সেটা গোপনীয়তা হয়ে যাচ্ছে, কেউ জানতেছে না, গোপনে কথা বলতেছি, সেটা একটা খারাপ দিকে মন নেবে। আর যখন আপনি কমেন্ট বক্সে আমার সাথে কথা বলবেন কমেন্টের মাধ্যমে, সেটা সবাই দেখতেছে সুন্দর সাবলীল ভাষায়। আর এটা একটা মাধ্যম যেহেতু ফেসবুক করে দিয়েছে, কমেন্ট বক্সে কথা বলা যাবে, সো ইনবক্সে কথা বলা যায় না। কেননা ইনবক্স সবসময় যায় না, ইনবক্সটা সবসময় একদম ক্লোজই থাকে। আর কমেন্ট বক্সে আমি দেখা গেছে আধা ঘন্টা এক ঘন্টা পর পর আসতেছি, আমি রিপ্লাই দিতে পারতেছি। শত ব্যস্ততার মাঝেও আমি কমেন্টে রিপ্লাই দিতেছি, আমি দেখতেছি আমার পেজের ভিউ কেমন হচ্ছে, লাইক কেমন হচ্ছে, কমেন্ট কেমন হচ্ছে, শেয়ার কেমন হচ্ছে, তখন আপনার উত্তরটা আমি দিয়ে দিচ্ছি। কিন্তু ইনবক্সে কিন্তু আমি যাচ্ছি না। দয়া করে ভুল বুঝবেন না প্লিজ। যারা যারা ইনবক্সে আমাকে নক করতেছেন অবশ্যই আপনারা শিক্ষিত, ভদ্র, সামাজিক মানুষ। যেহেতু আপনি ইনবক্সে নক করতে পারতেছেন অবশ্যই আপনি কমেন্ট করতে পারবেন। ইনবক্সে যারা নক করতে পারে অবশ্যই কমেন্ট করতে পারে। অবশ্যই আপনি কমেন্ট করুন, আপনাকে আমি উত্তর দেবো। ধন্যবাদ, ভালো থাকবেন, আশা করি বুঝতে পেরেছেন।